নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এলাম। সোনুর রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি, চলুন দেখুন। বন্ধুরা, যারা এই বিট খেতে পছন্দ করেন না, যারা মনে করে তো ভালো লাগে না, গন্ধ লাগে, কিন্তু এই আমি যে রান্না করব, যে রেসিপিটা বানাবো বিট দিয়ে, আপনারা দেখতে থাকুন। এরমভাবে রেসিপিটা করে খাওয়াবেন। যারা খেতে পছন্দ করে না তারাও এক থালা ভাত খেয়ে উড়িয়ে দেবে, বলবে না যে একদম ভালো লাগছে না, দারুণ স্বাদ হয়, দারুণ খেতে লাগে। আমি যে রেসিপিটা করব এটা গরম গরম ভাতে আর রুটিতেও খেতে খুব ভালো লাগে বিট দিয়ে। বিটগুলো সব কেটে নিচ্ছি, তিনটে বিট নিয়েছি আমি, দু সাইড কেটে তারপরে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আর এরকম ছাড়িয়ে আমি আর কুচাবো মানে কাটবো না, দুভাগ করব না, আমি ওই গোটা অবস্থা আস্ত অবস্থায় ধোবো, ধুয়ে তারপরে গ্রেট করব। এরকমভাবে বিটের যদি কোনো রেসিপি করেন তাহলে বিটটা এরকম ছাল ছাড়িয়ে নেবেন, তারপরে গোটা ধুয়ে নেবেন, নাহলে না বিটের যে গুণাগুণ, বিটের যে কালার সেটা নষ্ট হয়ে যায়। যার ফলে এরকম গোটা আস্ত ছাল ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে যা করার করবেন। যে কোনো রেসিপি কেটে নেবেন, তাহলে খুব সুন্দর হয়, কালারটাও খুব সুন্দর থাকে। যারা জানেন তো জানেন, কোনো ব্যাপার না, তারা তো সবই জানেন। আর যারা জানেন না, যারা নতুন, তারা আমার মতন করে দেখবেন, খুব ভালো হয়, সত্যি খুব ভালো হয়। আর গুণাগুণটাও থাকে বিটের, বিটের তো প্রচুর গুণাগুণ। সব ছাড়িয়ে নিচ্ছি, আর স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন বন্ধুরা। বিটগুলো সব এই যে এরমভাবে দুটো বিট কেটে নিলাম, আর একটা বিট কেটে নিচ্ছি। রেসিপিটা আপনার মাঝে তুলে ধরবো, চলুন বন্ধুরা দেখাবো। সব কাটা হয়ে গেল বিটগুলো, এবার ধোবো, ধুয়ে গ্রেট করব, গ্রেট করে রেসিপিটা আমি করব। এই যে গ্রেট করে নেবো, ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, এবার গ্রেট করছি। আমার স্ট্যান্ডের দুটো পায়া দেখা যাচ্ছে, স্ট্যান্ডের মধ্যে ফোনটাকে রেখে করি, কেউ ধরার থাকে না, তাই জন্য একটু এদিক ওদিক হয়ে যায়, নড়ে গেলে একটু অসুবিধা হয়। গ্রেট হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়ে গেল, কত সুন্দর কালার না। এবার মশলাটা করে নেওয়া যাক। পোস্ত দিলাম 2 চামচের মতন পোস্ত আছে, আর রসুন আর কাঁচা লঙ্কা। এই রেসিপিটা পুরো কাঁচা লঙ্কাই হবে, শুকনো লঙ্কা দেবো না। একটু নুন দিয়ে দিলাম, জল দিয়ে আমি বেটে নিচ্ছি শিলনোড়ায়।
খুব ভালো করে মিহি করে বাটতে হবে, খুব ভালো করে বাটবেন। আর এরমভাবে করে খেয়ে দেখবেন ভীষণ স্বাদ লাগে, খুব ভালো লাগে। আমি তো বলেছি যে রুটি দিয়ে গরম ভাত দিয়ে মানে খাবেন, এত ভালো লাগে না খেতে, খুব ভালো লাগে। আর যারা বিট পছন্দ করে না তারাও একবার খেয়ে বলবে বারবার খাবো, এ তো দারুণ স্বাদ, গন্ধও লাগবে না। বিটের একটা গন্ধ থাকে, অনেকে খেতে চায় না, সেটাও লাগবে না। কথা বলতে বলতে পোস্ত বাটা হয়ে গেল আমার। এবার তুলে নিয়ে চলুন রেসিপিটা করা যাক। কড়াইটা আমার লোহার কড়াই, কালো। ওর মধ্যে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে গরম হয়ে গেছে সর্ষের তেল, ওর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা দেবো। রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। পেঁয়াজটা ভালো করে একটু নেড়ে চেড়ে, খুব কড়া করে ভাজতে হবে না, একটু হালকা বাদামি কালার করে নিয়ে নেড়ে চেড়ে ভাজবো। ভাজার পর এবার টমেটো দেবো। একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। তারপরে গ্রেট করা বিটটাকে আমি দিয়ে দেবো। কিছুই না, খুব সিম্পল রান্না, খুব সহজ রান্না। যারা নতুন রাঁধুনি তারাও খুব রাঁধতে পারবে ভালোভাবে। আর পুরনো রাঁধুনি কোনো ব্যাপার না, তো মা, মাসি, ঠাকুমা এদের কাছ থেকে আমাদের শেখা। আমিও কারোর কাছে না কারোর কাছে শিখেছি। আমার মা এরম করতো, যার ফলে আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এত দারুণ লাগে না খেতে। ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে দেবো। জল কিন্তু দেবেন না, আঁচটা একটু কম আঁচ রেখেই রান্না রেসিপিটা করবেন। খুব হাই আঁচ দেবেন না, মানে একদম লো দেবেন না আর হাই হিটও দেবেন না। কষিয়ে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দেবেন, কেন আমি দেখাতে পারলাম না ঢাকাটা। মাঝে সাঝে আমি কষাতে কষাতে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে করছি। গেট করে নিয়েছি যেহেতু ওটা এমনিই সিদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। তবুও একটু ঢাকা দিয়ে দিয়ে করবেন, জল তো পড়বে না এর মধ্যে। নুন দিয়ে দিলাম আর একটু স্লাইট হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, তবুও আমি দিলাম। একটু রান্নায় হলুদ দিতে হয় তাই দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এই যে ঢাকনাটা খুললাম, আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতন রান্না করবেন। তারপরে খুলে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে চিনি দেবেন, স্বাদ অনুসারে লবণ দেবেন, স্বাদ অনুসারে মিষ্টি দেবেন, যেন বিটটা একটু মিষ্টি থাকে, যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আর নুনটাও সেই একই কথা। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে লাস্টে এবার ধনে পাতা দিয়ে দেবো উপরে ছিটিয়ে। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে হয়ে গেল আমার বিট ঘষা রেসিপি।
ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আপনারা যদি করে খেয়ে দেখেন আর ভালো লাগে তো একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, এবার পরিবেশনের পালা। আর যারা আমার সাথে আছেন, পাশে আছেন, যারা দেখছেন আমার বিট ঘষার পুরো রেসিপিটা, বিট পোস্ত ঘষার রেসিপিটা যদি ভালো লেগে থাকে দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বড়দের জানাই আমার প্রণাম, ছোটোদের জানাই আমার ভালোবাসা। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসব। আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও সুস্থ থাকি, ভালো থাকি। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো, আপনাদের মাঝে তুলে ধরবো। যদি সুস্থ থাকি তবেই তো, তাই না? আপনারা সকলেই থাকেন পরমপিতা আশীর্বাদে, ভালো সুস্থ থাকেন, আর আমিও যেন পরমপিতা আশীর্বাদে ভালো থাকি, সুস্থ থাকি। আচ্ছা, রাখছি, টাটা।